রাজমিস্ত্রির ছদ্মবেশে মাদক কারবার! ডালখোলায় পুলিশের চমকপ্রদ অভিযান। রাজমিস্ত্রির ছদ্মবেশে মাদক কারবার। সোমবার বিকেলে ডালখোলা থানার পুলিশ আশুরাগড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক তরুণকে গ্রেপ্তার করে, যার কাছে পাওয়া যায় প্রায় 204 গ্রাম সন্দেহভাজন পাউডার। আগাম গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অফিসার দেবাশিস মুখার্জির নেতৃত্বে ফাঁদ পাতে পুলিশ। বিকাল 4টের সময় এক হাই স্পিড বাইক আরোহীকে ধাওয়া করে ধরে ফেলে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন গোয়ালপোখর 2 নম্বর ব্লকের বিডিও সুজয় ধর। তার উপস্থিতিতেই উদ্ধার হওয়া সামগ্রী, নগদ 87 টাকা, মোবাইল ফোন, বাইক ও পাউডার সিল করে হেফাজতে নেয় পুলিশ। গ্রেপ্তার হওয়া তরুণের নাম সাব্বির আলম, বাড়ি চাকুলিয়ার শিবরামপুরে। সূত্রের দাবি, পাউডারটি মুর্শিদাবাদ থেকে এনে স্থানীয় এলাকায় বিক্রির পরিকল্পনা ছিল। ডালখোলা থানার পুলিশ তদন্তে নেমেছে। কারা এর সঙ্গে জড়িত তা জানতে চলেছে জোর তল্লাশি।
বলতে ডালখোলা পুলিশ স্টেশন থেকে এটা একজনকে ডিটেন করা হয়েছিল যে তার কাছে সন্দেহজনক কিছু পাওয়া গেছে, হ্যাঁ, যেটা নার্কোটিক ইসের মধ্যে পড়ে। তো আমি অ্যাজ ম্যাজিস্ট্রেট হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমার প্রেজেন্সে যেন এগুলো সিজ হয়, সেই জন্য আমি আজকে এসেছিলাম এবং আমার প্রেজেন্সে টোটাল প্রসিডিওর কমপ্লিট করে পুলিশ তাকে অ্যারেস্ট করলো এবং পরবর্তীকালে কোর্টে প্রসিডিংস হবে এবং যা হবে সেটা ফাইন্ডিংস পরে আপনারা জানতে পারবেন।
পরিমাণ কত ছিল?
টোটাল যেটা পাউডার টাইপ পাওয়া গিয়েছে, দুটো প্যাকেটে 102 করে দুটো প্যাকেটে পাওয়া গেছে, মানে 204 সামথিং এরকম একটা ওয়েটে পাওয়া গেছে।
এছাড়া আর কিছু পাওয়া গেছে?
এছাড়া কিছু 87,000-এর মতো একটা ক্যাশ রিকভার হয়েছে, তার বাইক একটা সিজ করা হয়েছে এবং মোবাইলটা সিজ করা হয়েছে, এটুকুই।
যাকে আটক করা হয়েছে তার বাড়ি কোথায়?
বাড়ি পুরোটা আমি জানি না, তার নাম তো সে বলল হলো সাব্বির আলম, এই এলাকাতেই আশেপাশে কোথাও বাড়ি আছে, চাকুলিয়া পিএসের আন্ডারে, এটাই সে ইনফরমেশন দিল।
और देख सकते हैं एक बाइक भी है, बाइक लेके जा रहे थे, जिसके बाद पुलिस के द्वारा उनको पकड़ा गया।
পিছনে লেগে গেছে ওই যে।